আসসালামু আলাইকুম। অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে এটা চাপড়ে গেল, কিছু করার নাই। আমাদের ফেনী জেলার সবচেয়ে দর্শনীয় জায়গাটা এবং আমাদের পুরো বাংলাদেশের ভিতরে দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প মুহুরী প্রজেক্ট, সোনাগাজী উপজেলায় অবস্থিত মুহুরী প্রজেক্ট নিয়ে আজকের এই ব্লগটা, এবং তার পাশাপাশি দেখাবো বাংলাদেশের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ বায়ুবিদ্যুৎ প্রকল্প। উনিশশো পঁচাশি ছিয়াশি সালের দিকে মুহুরী প্রজেক্টটি কাজ শুরু হয়। আর এটি হচ্ছে ফেনী নদী, কালিদাস পাহাড়িয়া নদী এবং মুহুরী নদী, এই তিনটি নদীর সংযোগস্থলে নির্মাণ করা হয়। আর একটা সময়ে এই অঞ্চলে প্রচুর বন্যা হতো, খরা হতো এবং এই বন্যা খরা থেকে মুক্তি দেওয়ার জন্যই মূলত বাঁধটি স্থাপন করা। এখন আপনাদেরকে মুহুরী প্রজেক্টের পিকনিক যে স্পটটা আছে ওই স্পটে নিয়ে যাচ্ছি, তা আসেন আমার সাথে। যেটা হচ্ছে সেই মহিষের দই। ভাই এটা কি অরিজিনাল না ভাই? সিরিয়াস তো তাই, এটা কিন্তু ভিডিও বানিয়ে করে দিয়ে নাহলে এবার আপনার বদনাম হয়ে যাবো। অরিজিনালি মানুষ আরো এবার খাই ফেলে বলে। আচ্ছা, যারা এই মুহুরী প্রজেক্টে আসেন তারা বুকে হাত রেখে বলতে পারবেন আপনারা মুহুরী প্রজেক্টের জায়গাটার নামটা কি আসলে জানেন? জানেন না, আমি নিজেও জানতাম না। এই মুহুরী প্রজেক্টের আসলে এই জায়গাটার নাম, মানে এই প্লেসটা, এই এলাকাটার নাম হচ্ছে সরখোয়াজ। জেনে নিন, আবার জেনে নিন, জায়গাটার নাম হচ্ছে সরখোয়াজ। আর এত কিছুর পরে আমাদের ফেনী জেলার সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র হচ্ছে এই মুহুরী প্রজেক্ট। এই যে পিছনে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে মূলত পিকনিক স্পট। এখানে বিভিন্ন স্কুলের শিক্ষার্থী থেকে শুরু করে অনেক মানুষ এখানে আসে পিকনিক করার জন্য। আপনি চাইলে এখানে আসতে পারবেন। এখানে চাইলে আপনি পাশে নদীতে নৌকায় ঘুরতে পারবেন, এখানে একটা টাইম কাটাতে পারবেন, ফ্যামিলি নিয়েও আসতে পারবেন।
তা আমি এখন মুহুরী প্রজেক্টে এসে দোলনা তুলতেছি, কিন্তু আনফর্চুনেটলি আমার পাশের সিটটা খালি আছে। খুবই হতাশাজনক ব্যাপার। কেউ চাইলে এসে পাশের সিটটা বসতে পারেন। তা এখন এটা পুরোপুরি খালি আছে। উনিশশো সাতাত্তর আটাত্তর সালে এই মুহুরী প্রজেক্টের প্রকল্পটি শুরু হয় এবং এটা শেষ হয় উনিশশো চুরাশি পঁচাশির দিকে এটার কাজ কমপ্লিট হয়। ফেনী নদী, মুহুরী নদী এবং কালিদাস পাহাড়ি নদী, এই তিনটা নদীর উপর আড়াআড়িভাবে এই বাঁধটি নির্মাণ করা হয়। আর এই বাঁধটি চল্লিশ ফুট সম্পর্ক একটি বাঁধ। আর এই মুহুরী প্রজেক্টের পাশেই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বায়ুবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। বাংলাদেশের এই বৃহত্তর বায়ুবিদ্যুৎ প্রকল্পটি আজকে অনেক বছর যাবৎ বন্ধ। আগে যখন আসতাম তখন এই বায়ুবিদ্যুৎ প্রকল্পের টারবাইনগুলো ঘুরতো, এখন গত চার পাঁচ বছর পর্যন্ত এগুলো ঘুরতেছে না, কারণ বায়ুবিদ্যুৎ প্রকল্পটি বন্ধ হয়ে গেছে। আর বন্ধ হওয়ার কারণ হচ্ছে এখানে আশানুরূপ বাতাস এখন পাওয়া যায় না। আগে এখানে প্রচণ্ড বাতাস ছিল, এখন বাতাসের গতি অনেক কমে যাওয়ার কারণে এটা নাকি বন্ধ করে দেওয়া হয়। জি, Shakhawat Hossain Munna, তুমি এখানে ফটোগ্রাফি করতেছো? আচ্ছা, দেখ ভালো। বর্তমানে এই মুহুরী প্রজেক্টে সাত হাজার একর জমিতে অনেক স্বনামধন্য প্রতিষ্ঠান পাঁচশোটিরও অধিক মাছ ধরার প্রকল্প তৈরি করেছে। আর এখানে বিভিন্ন প্রজাতির মাছের চাষ হয়। এই প্রকল্পে উৎপাদিত মাছ দিয়ে শুধুমাত্র আমাদের দেশের বা আমাদের এই অঞ্চলে যে মাছের চাহিদা মিটায় তা না, এখান থেকে মাছ বিদেশে রপ্তানি করে আমাদের দেশ প্রচুর পরিমাণে রাজস্ব আয় করে। আর আপনাদেরকে আজকের এই ব্লগের শুরুতে আরেকটা ব্লগের তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে আমি এখন যে ব্রিজের উপর দাঁড়িয়েছি সেটি হচ্ছে মুহুরী প্রজেক্টের পাশাপাশি নতুন ব্রিজটা। আর এই ব্রিজ হওয়ার কারণে সোনাগাজী থেকে এখন চট্টগ্রাম যাওয়াটা খুবই ইজি হয়ে যাবে এবং মিরসরাই ইকোনমিক জোনে যাওয়ার জন্য এই ব্রিজটা ব্যবহৃত হবে। তো আমাদের নেক্সট ব্লগটা আসতেছে বাংলাদেশের সবচেয়ে বড় যে ইকোনমিক জোনটা, যেটার কাজ চলতেছে মিরসরাই ইকোনমিক জোন। এটা চট্টগ্রাম, ফেনী এবং নোয়াখালী তিনটা জেলা নিয়ে ইকোনমিক জোনটা হচ্ছে। তো আমাদের নেক্সট ব্লগটা থাকবে এটা। তো আজকে মুহুরী প্রজেক্ট ব্লগের শেষের দিকে আমরা এসে পৌঁছেছি। এখন আমরা চলে যাবো, ব্যাক করবো, সন্ধ্যা হয়ে গেছে। আর এই মুহুরী প্রজেক্টে আমরা এখন আসছি বাইক নিয়ে, কিন্তু যখন ছোট ছিলাম, ছোটবেলায় স্কুল লাইফে এখানে অনেকবার এসেছিলাম সাইকেল নিয়ে। ফেনী থেকে এই মুহুরী প্রজেক্টের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার, আর তিরিশ কিলোমিটার রাস্তা আমরা সাইকেল চালিয়ে চলে আসতাম। কি পরিমাণ পাগল ছিলাম একটা চিন্তা করতে পারেন। এখনকার এই সময় কোনো ছেলে বলতে পারবে যে সাইকেল নিয়ে মুহুরী প্রজেক্ট আসে? আমার তো মনে হয় না এই ধরনের কোনো ফোলাপাইন এখন আছে। আর আমাদের মতো ওইরকম ডেসপারেট জেনারেশন যেটা, এটা কিন্তু এখন নাই। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই মুহুরী প্রজেক্টের ব্লগটা এখানে শেষ। পরবর্তীতে এই অঞ্চলের আরেকটা ব্লগ নিয়ে আমরা আসবো। আর ওই ব্লগটা দেখার জন্য আমার পেজে ফলো দিয়ে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।